আজ তোমার সঙ্গে এমন দশটা সত্য শেয়ার করব যা আমি বুঝেছি অনেক কষ্টের পর। তুমি যদি মন দিয়ে শোনো, তোমার জীবন বদলে যাবে। সবাই তোমাকে ভালোবাসবে না, কিন্তু তুমি নিজেকে ভালোবাসা থামিয়ে দিও না। তোমার জীবনে অনেক কিছু থেমে গেছে শুধু এই কারণে যে তুমি অন্যের পছন্দ মতো নিজেকে বদলাতে চেয়েছো। ভালো মানুষরা চুপচাপ কষ্ট সহ্য করে, কিন্তু কখনো মুখ ফুটে বলে না। তোমার নীরবতা অনেকের কাছে দুর্বল মনে হয়, কিন্তু তুমি জানো নিজের ভিতরের শক্তিটা কতটা গভীর। একটা সময় আসবে যখন সবাই তোমাকে ভুলে যাবে। তোমার অস্তিত্ব একদিন হাওয়ায় মিলিয়ে যাবে। তাই নিজের স্বপ্নগুলোর পিছনে এখনই দৌড়াও। যে কাঁদে সে বাঁচে। কান্না দুর্বলতা না, এটা মুক্তি। কাঁদো, অনুভব করো, আবার উঠে দাঁড়াও। সবচেয়ে ভালো প্রতিশোধ হলো সাকসেস। তোমাকে যারা ছোট করেছিল তারা একদিন তোমার নাম মুখে নিতেই সাহস পাবে। জীবনে কষ্ট আসবেই, কিন্তু তা থেকে পালিয়ে নয়, তার মুখোমুখি হয়ে জয় করলেই তুমি সত্যিকারের অর্থে বাঁচতে শেখো। যদি নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে দুনিয়ার কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আত্মবিশ্বাস তোমার আসল সুপার পাওয়ার। তুমি যদি সবার মন রাখতে চাও, তাহলে একদিন নিজের মনটাই হারিয়ে ফেলবে। তাই আগে নিজের মনটাকে বুঝো, তারপরে অন্যদের। একবার হেরে যাওয়া মানে সব শেষ না, এটা তোমার শুরু, আবার দাঁড়িয়ে যাওয়ার জায়গা। যে ব্যর্থতাকে গ্রহণ করতে পারে সেই জিততে পারে। একদিন সময় ফুরিয়ে যাবে, জীবন থেমে যাবে। তাই যেটা করতে চাও এখনই করো। আজকের দিনটাই তোমার কাছে আসল উপহার। এই কথাগুলো যদি তোমার মনে কিছু জাগিয়ে তোলে, তাহলে কমেন্টে একটা লাভ রিয়েক্ট দিও। তোমাদের জন্য এরকম আরও ভিডিও আনবো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।